নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আরও একটা বড় স্ক্যামের ইঙ্গিত। 2023-এর সম্ভবত ডিসেম্বর মাসে যে tet পরীক্ষা হয়েছিল সেই tet পরীক্ষার রেজাল্ট বেরোলো। 2,80,000 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে পাশ করেছেন 6,754 জন। আজকে সেই রেজাল্ট বেরিয়েছে। ঠিক মহালয়ার পর পুজো শুরু হওয়ার আগে সেই রেজাল্ট বেরোলো। 2,80,000 পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের মধ্যে মাত্র 2.5% পাশ করেছেন। আবার একটা বড় স্ক্যামের ইঙ্গিত। আমি কেন বলছি, আমি তথ্য দিয়ে আপনাদের কাছে বলবো। 6,754 জন পাশ করেছেন। আমি হিসেব করে দেখছিলাম প্রায় 2,73,000 পরীক্ষার্থী পাশ করতে পারেননি tet 2023। কিছু বুঝলেন আপনারা? এবং সঙ্গে সঙ্গে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু একটি টুইট করে অভিনন্দন জানিয়ে দিলেন 2023-এ যারা tet উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ 6,754 জনকে অভিনন্দন জানিয়ে দিলেন। এখানেও একটা বড় ছক, কিন্তু ছকের ইঙ্গিত। ব্রাত্য বসু কী লিখেছেন আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখুন। প্রাথমিক শিক্ষকদের যোগ্যতা নির্ণয়ক tet 2023 পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হলো। সমস্ত সফল পরীক্ষার্থীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পূর্ববর্তী tet পরীক্ষাগুলোতে যারা যোগ্যতা অর্জন করেছেন তাদের মধ্যে থেকে নিয়োগের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে শীঘ্রই শূন্য পদ পূরণের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগ প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চলেছে। অর্থাৎ 2022-এ tet যারা আজকে আন্দোলন করে সৌগত রায় পানিহাটির বিধায়কের গাড়ি আটকে দিয়েছিলেন, শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিতে গিয়ে 2022-এর আজ 3 বছর হয়ে গেল নিয়োগ নেই, সেইটার সম্বন্ধে একটি ইঙ্গিত দিয়ে 2023-এর সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানালেন। আচ্ছা বলুন তো, আমি প্রথম প্রশ্ন একটু ভালো করে ভাবুন যে 1 বছর 9 মাস 21 মাস গেল রেজাল্ট বার করতে। 2023-এর ডিসেম্বরের পর 21 মাস গেল, 2024 গেছে, 2025-এর 9 মাস, অর্থাৎ 12 আর 9 21 মাস বাদে শেষ পর্যন্ত টেটের রেজাল্ট বার করতে পারল। একটা সরকারের খাতা দেখতে 2,80,000 শিক্ষকের খাতা দেখতে নাকি 21 মাস, মানে প্রায় 21 মাস লাগে। কেন, কিসের জন্য? আচ্ছা, এরাই তো আবার সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক 5.5 লক্ষ SLST 9, 10, 11, 12-এর খাতা দেখছেন। এই সম্প্রতি পরীক্ষা শেষ হয়েছে, সম্প্রতি সেপ্টেম্বরে, এবং তার রেজাল্ট সম্ভবত অক্টোবরে বেরিয়ে যাবে, অক্টোবরের শেষে বেরিয়ে 2 মাসের মধ্যে 5.5 লক্ষ শিক্ষকের খাতা দেখা যায়, অথচ টেটের 2,80,000-এর খাতা দেখতে 21 মাস লাগলো। কিছু বুঝতে পারছেন? 2 মাসের মধ্যে আপনি 9, 10, 11, 12-এ SLST 25,753 চাকরি যাওয়ার প্রেক্ষিতে যারা পরীক্ষা দিয়েছেন 5.5 লক্ষ চাকরি প্রার্থী, তাদের পরীক্ষার খাতা দেখতে 2 মাস সময় লাগে। আর প্রাথমিকের tet 2023 তাদের খাতা দেখতে 12 মাস প্লাস 9 মাস 21 মাস লাগলো। এবং তারপর যে রেজাল্ট বেরোলো সেখানে দেখা গেল মাত্র 2.5% পাস করেছেন, 6,754 জন পাস করেছেন। কত জনের মধ্যে? 2,80,000-এর জনের মধ্যে। তার মানে 2,72,000 ছেলে মেয়ে ইনকম্পিটেন্ট, তাই তো? আসলে মানে ইনকম্পিটেন্ট না, মানে এখানেও লুকিয়ে রয়েছে একটা বড় ছক। আমি বলছি সঙ্গে সঙ্গে ব্রাত্য বসুর টুইটটা একটু খেয়াল করে দেখুন। যে মুহূর্তে রেজাল্ট বেরোলো ব্রাত্য বসুর টুইট করে দিন অভিনন্দন। মানে 2,72,000 জীবনে যে অন্ধকার আজকে পুজোর আবহে নেমে এলো, যারা 2023-এ tet দিয়েছিলেন, তাদের পর কত বড় সর্বনাশ এই প্রতারক সরকার করছে একটু ভালো করে ভেবে দেখুন তো। আমি আজকে এই তথ্যটা নিয়ে আপনাদের কাছে এলাম, সব জাস্ট এক্ষুনি কিছুক্ষণ আগে রেজাল্টটা বেরিয়েছে। মানে একটা সরকার 21 মাস বাদে রেজাল্ট বের করলো, 2.5% পাস করলো, অর্থাৎ কম পাস করালে আমি এদের চাকরি দেবো বলতে পারবো আমি 2023-এ চাকরির পরীক্ষা দিয়ে দিয়েছি, মানে চাকরি দিয়ে দিচ্ছি 2023-এ tet, ও জানুয়ারি মাসে হয়তো রেজাল্ট দেখা যাবে, আবার রিক্রুটমেন্ট প্রসেস শুরু হলো। 2022-এ 3 বছর 36 মাসে চাকরির রিক্রুটমেন্ট হলো না, 2023টা ঠিক নির্বাচনের মাথায় দেবেন, যাতে নির্বাচনে বললে আমরা 6754 জনকে তো চাকরি দিয়ে দিলাম, তাহলে আপনারা কেন আন্দোলন করছেন, কেন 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 আপনারা হইচই করছেন? দেখুন একটা সরকার তো চাকরি দেয়। 2024-এ সম্ভবত tet হয়নি, আমি যতদূর জানি, আমি ভুল হতে পারি। 2025-এ এখনও তো টেটের বালাই নেই, 2022-এর tet এখনও পর্যন্ত ছেলেমেয়েগুলো রাস্তায় গড়াগড়ি দিচ্ছে। 50,000 পোস্ট ভেকেন্ট একটা রাজ্য সরকার প্রাইমারি স্কুলগুলোকে চৌপাট করে দিচ্ছেন, আপার প্রাইমারিগুলোকে চৌপাট করে দিচ্ছেন, হায়ার সেকেন্ডারি একটার পর একটা স্কুল বন্ধের মুখে চলে যাচ্ছে। একটা কত বড় প্রতারক সরকার, একটা নৃশংস সরকার। পুজোর আবহে এখন জানে মানুষ আর আন্দোলন 2023-এ ছেলেমেয়েগুলো আর সংগঠিত হতে পারবে না। এই মুহূর্তে ডান্ডি নাচ হচ্ছে, খেলামেলা উৎসব পুজোর আবহের মধ্যে মাতিয়ে দাও, পুজোর উৎসবে মাতুম করে দেবো, আর তার মধ্যে ইচ্ছাকৃতভাবে 6754 জনকে পাশ করে 2,72,000 শিক্ষককে, ছেলে মেয়েগুলোকে ইনকম্পিটেন্ট তৈরি করে দিয়ে রেজাল্ট বার করলো। আমি বলছি এর মধ্যে একটা বড় স্ক্যাম আছে, হয়তো মামলা মোকদ্দমা হবে, হবে কিনা জানি না, কিন্তু আপনি ভাবুন তো, এ রাজ্যের ছেলেমেয়েরা শিক্ষিত বেকাররা এত ইনকম্পিটেন্ট যে টেটের পরীক্ষায় দিয়ে 2,72,000 ছেলেমেয়ে ইনকম্পিটেন্ট একটা সরকার ডিক্লেয়ার করছে, 6754 জন পাশ করেছেন ডিক্লেয়ার করছে না, 2000 মানে প্র্যাকটিক্যালি 6754 জন পাশের কথা ঘোষণা করে 2,70,72,000 2,73,000 ছেলেমেয়ে ইনকম্পিটেন্ট, অর্থাৎ তারা প্রাথমিক শিক্ষক হওয়ার যোগ্য নেই, যোগ্য নয়। কত বড় একটা অভিশাপ, মানে অভিশাপ একটা সরকার নামিয়েছে, অভিশাপ বলবো না, দীর্ঘশ্বাস মানুষের মনে নামিয়ে আনছেন বলুন তো। এই 2,73,000 ছেলেমেয়েগুলো আশায় বসছিল যে 2023-এ রেজাল্ট বেরোলে আমার হয়তো একটা ভাগ্য খুলতে পারে যদি এই প্রতারক সরকার চাকরি দেয়। তাদের জীবনটাকেও শেষ করে দিল একটা সরকার। ভাবুন, এই মহিলাকে ওই নবান্ন থেকে 14 তলা থেকে না তাড়ালে, এই অভিনেতা ভণ্ড শিক্ষামন্ত্রীকে ব্রাত্য বসুকে শিক্ষা ওই বিকাশ ভবন থেকে না তাড়ালে এ পাপের কিন্তু শেষ হবে না, এ পাপ চলতে থাকবে। 2023-এ 2.5%, ভাবুন, মানে আমি বারবার বলছি 98% ছেলে মেয়ে ইনকম্পিটেন্ট একটা সরকার ডিক্লেয়ার করেছে, আর সেটা ডিক্লেয়ার করতে 21 মাস সময় নিল। তাড়াবেন না আমি মহিলাকে, ভাববেন।